নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গণশক্তি পত্রিকা, এই গণশক্তি পত্রিকার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। বাম আমলে গণশক্তি পত্রিকা রমরমা চলতো এবং বিভিন্ন গ্রাহক তারা তৈরি করেছিল। বাড়ি বাড়িতে টাকার বিনিময়ে তারা গণশক্তি পত্রিকা দিতেন। 2011 সালের পর পালা যখন বদল হলো, আস্তে আস্তে গণশক্তি পত্রিকার যেভাবে বাড়ি বাড়িতে পৌঁছে যাচ্ছিল, বিভিন্ন সিপিএম এর সাপোর্টারদের কাছে পৌঁছে যাচ্ছিল, সেই পত্রিকা আস্তে আস্তে ভেঙে পড়লো। ভেঙে পড়লো মানে গণশক্তি পত্রিকা বন্ধ হয়ে গেল সেটা বলছি না। গণশক্তি পত্রিকা যেভাবে চলছিল, যেভাবে অনেককে জোর জবরদস্তি করে গণশক্তি পত্রিকা দিয়ে যাওয়া হতো বাড়িতে বাড়িতে, সেই জিনিসটা আস্তে আস্তে উঠে গেল। গণশক্তি পত্রিকা থেকে একটি ডায়াল বলে একটি বই বেরোতো, যেখানে বিভিন্ন লোকের সেলিব্রিটিদের নাম, ফোন নম্বর দেওয়া একটা ডায়েরি, সেটা আস্তে আস্তে করে বন্ধ হয়ে গেল। সেই ডায়েরি আজকে প্রকাশ হয় না, বহু বছর হয়ে গেছে। গণশক্তি পত্রিকা চালাচ্ছে কিভাবে? গণশক্তি পত্রিকা চলছে পার্টির মেম্বাররা, তারা সার্কুলেশনটাকে তাকে এমন ভাবে ধরে রেখেছিল যে এখন সেই অবস্থাতেও নেই। তাই সময়ের সাথে সাথে গণশক্তি পত্রিকা আস্তে আস্তে নিজেদেরকে পরিবর্তন করতে শুরু করেছে। পরিবর্তন করতে শুরু করেছে এই কারণেই বলছি, গণশক্তি পত্রিকা হচ্ছে সিপিএম এর মুখপত্র। সিপিএম মানে বাম, বামের মুখপত্র হচ্ছে গণশক্তি পত্রিকা এবং এই গণশক্তি পত্রিকা বামেদের খবরই সব সময় বেশি করে আর বিরোধীদেরকে তুলোধনা করে। এটাই হচ্ছে গণশক্তি পত্রিকার মূল বিষয়বস্তু। সেই গণশক্তি পত্রিকাতে প্রথম পেজে একেবারে বড় বড় করে বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, মোদী সরকারের গ্যারান্টি, এই রকম একটি বিজ্ঞাপন ছাপা হচ্ছে গণশক্তি পত্রিকার ফ্রন্ট পেজে। ভাববার কারণ হয়েছে, এই বিজ্ঞাপনটা দেখার পর আমাদের মনে হয়েছে যে গণশক্তি পত্রিকা কি তাহলে আস্তে আস্তে পরিবর্তনের দিকে হাঁটছে। কারণ পশ্চিমবঙ্গে আগামী দিনে যে পরিবর্তনের সরকার আসবে সেটা বিজেপি, এটা একদম বলা বাহুল্য।
তৃণমূল কংগ্রেসের চলে যাওয়ার পর বিজেপি এ রাজ্যে সরকার করবে এর কোনো দ্বিমত নেই। কারণ বামেদের যেটুকু অবস্থা, যেভাবে ক্ষয়িষ্ণু অবস্থায় পড়ে আছে, তারা এই মুহূর্তে সরকার করার কথা ভাববেই না। তৃণমূলের যে পরিস্থিতি, আগামী 2026 সালে বিধানসভায় বহু সিট হারবে হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সেক্ষেত্রে বিজেপি কিন্তু ভালো রেজাল্ট করবে এবং বলা যেতে পারে বিদায় জানাবে তৃণমূল কংগ্রেস এবং স্বাগত হবে হচ্ছে বিজেপি সরকার। তাই আমরা দেখতে পাচ্ছি সিপিএম এরও কিন্তু একেবারে মুখপত্র, সেই মুখপত্র কিন্তু আস্তে আস্তে পাল্টি খাচ্ছে এবং পাল্টি খাচ্ছে বলেই একেবারে প্রথম পাতার গণশক্তি পত্রিকার প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, মোদী সরকারের গ্যারান্টি। মানে সেই বিজ্ঞাপন ছাপতে কিন্তু গণশক্তি পত্রিকা একটুকু কুণ্ঠাবোধ করছে না, বা তারা যে বিজ্ঞাপনটা ছাপা যাবে না এই কারণেই যাবে না, কারণ একটা শক্তির সাথে আর একটা শক্তির সম্পূর্ণ বিরোধ আছে। যেখানে মোদী সরকারের গ্যারান্টির বিজ্ঞাপন বেরোচ্ছে, সেই বিজ্ঞাপন গণশক্তি পত্রিকাতে বেরোচ্ছে, এটা কিন্তু সত্যি ভাবতে অবাক লাগে। আসুন দর্শক, আমরা পত্রিকার প্রথম ফ্রন্ট পেজ যেখানে বিজ্ঞাপনটি বেরিয়েছে গণশক্তি পত্রিকায়, সেই পেজটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, গণশক্তি পত্রিকা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে কিরকম ভাবে। গণশক্তি পত্রিকাকে নিজেকে বাঁচতে হবে, নিজেকে বাঁচাতে হবে, দলকে বাঁচাতে হবে। তাই বিজেপির এই রকম মানে একেবারে মোদী সরকারের গ্যারান্টির বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন গণশক্তি পত্রিকার প্রথম পেজে ছাপা হচ্ছে, তাতে কোনো কুণ্ঠাবোধ করছে না গণশক্তি সম্পাদক থেকে শুরু করে তাদের যারা প্রতিনিধি আছে তারা। তার মানে বুঝতে হবে আগামী যে সরকার গঠন করতে আসছে সেই সরকার কিন্তু বিজেপি সরকার আসছে। তৃণমূল কংগ্রেসের হার অনিবার্য। 2026 সালে তৃণমূল কংগ্রেস বিদায় নেবে এই রাজ্য থেকে, সেই রকমই কিন্তু স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে। এবং গণশক্তি পত্রিকা এই বিজ্ঞাপন, বিজেপির এই ধরনের মানে সরকারের এই ধরনের বড় বিজ্ঞাপন ছেপে তারাও কিন্তু প্রকাশ করছে, তারাও কিন্তু বলতে চাইছে এটাই যে কলমে গণশক্তি পত্রিকাও কিন্তু বিজেপিকে সমর্থন করছে। মানে সিপিএম এর তলার মানুষেরা, যারা সিপিএম এর হয়ে লড়াই করেন, তারা কিন্তু বিজেপিকে সমর্থন করছেন এই মুহূর্তে। কারণ তৃণমূলের গুন্ডারাজ, তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের মাথা থেকে পা পর্যন্ত যেভাবে দুর্নীতিতে ভরে গেছে, মানুষ বিরক্ত। মানুষ চাইছে তৃণমূল কংগ্রেসকে সরাতে। তাই তৃণমূল কংগ্রেসকে সরাতে গেলে বিজেপি আসবে, এটা কিন্তু একদম ঠিক। এই মুহূর্তে বামেদের এবং কংগ্রেসের যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে আছে এবং ভোট সংখ্যা যেভাবে আছে, তাতে করে বিজেপি কিন্তু আগামী 2026 সালে সরকার গঠন করবে বলেই কিন্তু বহু ঐতিহাসিকবিদ, বহু রাজনীতিবিদ, বহু রাজনীতি বিশ্লেষক তারা কিন্তু এটা মনে করছেন। আর গণশক্তি পত্রিকা তারা কিন্তু বার্তা দিচ্ছে যে সত্যি সত্যি মোদী সরকার যে গ্যারান্টি দিচ্ছে, এই গ্যারান্টির বিজ্ঞাপন তারা একেবারে ফ্রন্ট পেজে ছাপছে। গণশক্তি পত্রিকার ফ্রন্ট পেজে, গণশক্তি পত্রিকার ফ্রন্ট পেজে কোনো বিজ্ঞাপন, বিজেপির বিজ্ঞাপন, দেশের প্রধানমন্ত্রীর বিজ্ঞাপন ছাপা হচ্ছে এবং তাতে স্পষ্ট লেখা, বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, মোদী সরকারের গ্যারান্টি। মানে মোদী সরকার যে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টির ওপরেই কিন্তু বিজ্ঞাপনটা, এবং সেই বিজ্ঞাপন গণশক্তি পত্রিকার প্রথম পেজে বেরোচ্ছে। অনেকে হয়তো বলবেন যে বিজ্ঞাপনের জন্য খরচ পাচ্ছে সেই কারণে, কিন্তু গণশক্তি পত্রিকার তো একটা আদর্শ আছে। তারা তো বাম ঘেঁষা, তাদের বামেদের মুখপত্র হচ্ছে গণশক্তি পত্রিকা। তারা কুণ্ঠাবোধ করবে না, তারা বিজেপির বিজ্ঞাপন চালাবে তাদের কাগজে, বিজেপির বিজ্ঞাপন ছাপবে তাদের কাগজে। দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা লড়াই করছে, দেশের সর্বশক্তি বিজেপির বিরুদ্ধে যারা লড়াই করছে, তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণশক্তি পত্রিকাতে বিজেপির বলা যেতে পারে দেশের প্রধানমন্ত্রীর বিজ্ঞাপন ছাপা হচ্ছে এবং সেখানে কোন রকম কুণ্ঠাবোধ করছে না গণশক্তি পত্রিকা। তাহলে কি বার্তা যাচ্ছে সাধারণ মানুষের কাছে? সাধারণ মানুষের কাছে এটাই বার্তা যাচ্ছে গণশক্তি পত্রিকার মারফতে যে ভাই, সময় এসেছে, বিজেপির হাত ধরো, পাল্টি খাও, তা না হলে নিজেদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। নিজেদের অস্তিত্ব টিকে থাকতে গেলে, নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে গেলে বিজেপির হাত ধরা ছাড়া আর কোনো কিছু অবকাশ নেই এই মুহূর্তে। এবং তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে গেলে বিজেপির হাত ধরতে হবেই। দর্শক, আমরা এইরকম একটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্ট করার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।